হুগলির 3 আসনে ভোট পঞ্চম দফায় আগামী 20শে মে শুক্রবার থেকে শুরু হলো মনোনয়ন জমা দেওয়া। প্রথম দিন হুগলির 3 কেন্দ্রের এসইউসিআই প্রার্থীরা মনোনয়ন জমা দিলেন। এদিন সকালে চুঁচুড়ার তোলা ফটক থেকে মিছিল শুরু করে এসইউসিআই। উপস্থিত ছিলেন শ্রীরামপুরের প্রার্থী প্রদ্যুৎ চৌধুরী, আরামবাগের সুকান্ত পোড়েল এবং হুগলির পবন মজুমদার। তোলা ফটক থেকে মিছিল ঘড়ির মোড়ে যায়। সেখান থেকে পুরনো জেলা শাসক দপ্তরে আরামবাগের প্রার্থী, নতুন জেলা শাসক দপ্তরে চুঁচুড়ার প্রার্থী এবং হুগলি মোড়ে ভূমি ও ভূমি সংস্কার দপ্তরে শ্রীরামপুরের প্রার্থী মনোনয়ন জমা দেন।
কি বলবো, আমরা একমাত্র ভোট চাওয়ার নৈতিক অধিকার আমাদের আছে, আর কারণ নেই। সকলেই জনসাধারণের সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছে, একমাত্র এক্সেপ্ট ওই আমাদের পার্টি। কাজেই নৈতিক অধিকার যদি বলেন জনসাধারণের সমর্থন চাওয়ার, সেটা আমাদের। এটাই প্রথম কথা। আমরা শিক্ষা, স্বাস্থ্য, নাগরিক পরিষেবা সবকিছু নিয়ে আমরা লড়াই করছি। সুতরাং আমরাই we deserve public support, এই কথাটা আমরা খুব জোরের সঙ্গে বলতে পারি, ঠিক আছে? কারণ আমরা এই সমস্ত জনসাধারণের আন্দোলনের মধ্যে আছি, প্রথম সারিতে কে আছে? কেন্দ্র রাজ্য সরকারের সমস্ত ধরনের অন্যায় অত্যাচারের বিরুদ্ধে আমরা রাস্তায় দাঁড়িয়ে আছি, রাস্তায় দাঁড়িয়ে লড়াই করেছি। আমরা পুলিশ অত্যাচার ফেস করেছি, জেল ফেস করেছি, ঠিক আছে? শিক্ষার দাবিতে, বিদ্যুতের দাবিতে আন্দোলনে আমরা সামনে আছি। এইটাই কেন উত্তর এইটাই। প্রধান প্রতিদ্বন্দ্বী তো অবভিয়াসলি যে সিটিং, তিনি অনেক প্রিভিলেজ পাচ্ছেন স্বাভাবিকভাবে, তার পক্ষে প্রচারের আলো সবকিছুই আছে, তিনি তো, এটা তো আর বলার কি আছে, জানাই আছে।
ওখানে তো বাম প্রার্থীও রয়েছে।
হ্যাঁ আছে তো, বামপন্থী আছে। আবার আপনারা যেসব গল্প শোনেন, সেটিং ফিটিং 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 সেসবও চলছে, বুঝেছেন? আমার তো ওখানে আমি তোমাকে দেবো, তুমি আমাকে এখানে দেবে, এসবও চলছে। কাজেই সমীকরণ কি হবে আমরা কেউ জানি না আর কি। আজকের এই সময়কার ভোট যে জায়গায় এসে দাঁড়িয়েছে, বুঝেছেন? সকালবেলা যিনি এই ডালে ছিলেন, বিকেলে ওই ডালে চলে যাচ্ছেন। আপনার সাপোর্ট নিয়ে জিতে এসে পয়সার থলি নিয়ে গিয়ে তাকে কিনে বলে দিল আজকের থেকে তুমি আমাদের। কাজে কোনো কেউ কিছু বলা যাবে না। এইরকম অবস্থাতেই ভোট চলছে, ভোট হচ্ছে, বুঝেছেন? ভারতের গণতান্ত্রিক ব্যবস্থা এরকম একটা দুর্নীতিপরায়ণ ব্যবস্থার উপর দাঁড়িয়ে আছে। কাজে এটা কি আমরা জনসাধারণ কি আশা করতে পারি?
জেতার ব্যাপারে কতটা আশাবাদী দাদা?
জেতার ব্যাপারে আমরা জেতার জন্যই চেষ্টা করছি, জনসাধারণের সমর্থন পাওয়ার জন্য আমরা চেষ্টা করছি। বহু বামপন্থী মানুষ আমাদের সাপোর্ট করছে, সাপোর্ট দিচ্ছে, বহু বামপন্থী মানুষ। কারণ বামপন্থার ঝান্ডা আমরা বহন করছি।
অপরদিকে এদিন মনোনয়ন জমা দেন শ্রীরামপুর লোকসভার তৃণমূল প্রার্থী কল্যাণ বন্দ্যোপাধ্যায়। উত্তরপাড়ার প্রাক্তন বিধায়ক প্রবীণ ঘোষাল সহ একাধিক নেতৃত্বদের নিয়ে কোন্নগর শকুন্তলা কালীবাড়িতে পুজো দিয়ে মেগা র্যালি করে উত্তরপাড়া থেকে মনোনয়ন জমা দিতে চুঁচুড়া রওনা হন। জেলা শাসক দপ্তরে মনোনয়ন জমা দেন তিনি।
তো অনেকদিন আগেই হয়েছে, তো নমিনেশন পেপারটাও তো একটা ইলেকশন প্রসেসের পার্ট, ইম্পর্টেন্ট পার্ট।
সেই নমিনেশন ফাইল করে দিলাম আজকে, মানে ক্যান্ডিডেট হিসেবে আজ থেকে রইলাম আর কি, শুরু হলো।
শুরু কি ভাবছি
স্বীকৃতিটা হবে 6 তারিখে। প্রবাবিলিটি আছে, আগেই তো বলে দিচ্ছি, বারবার একই প্রশ্ন করো।
তো,
1.5 লাখের ওপরে বেশি ভোটে জিতবো। এখন মানুষের ডিমান্ড হচ্ছে এটাকে 2 লাখ করতে হবে মার্জিনটা। দেখি মানুষের কতটা ডিমান্ড মেটাতে পারি।
মানে এখন
তবে 1.5 লাখটা মার্জিনটা তো 100% শিওর।
বাড়ানো,
হ্যাঁ, ওটাই হচ্ছে। এবারে চাপটা হচ্ছে মার্জিন বাড়ানোর চাপ, অন্য কোনো চাপ নেই। আমি ভাবছি 1.5 লাখের ওপর, আর যেখানে যাচ্ছি লোকজন বলছে না দাদা এবার 2 লাখ করে দিতে হবে। অবশ্য আমি কমেন্টই করতে চাইছি না, সবল দুর্বল আমার কোনো ব্যাপারই না।
সিপিএম।
আমি একটা জিনিস বুঝি, জীবনে পজিটিভনেস, অন্য লোকের নামে বদনাম করে কখনো নিজে কখনো বড় হওয়া যায় না, কিছু করতেও পারে না। আমি 5 বছর ধরে কাজ করছি, আমি 15 বছরের সাংসদ, এখানে 15 বছর মানুষের সঙ্গে রয়েছি, ওতপ্রোতভাবে জড়িত, আমি কাজ করেছি। আমাদের সংগঠন আছে, আমাদের সবাই, আমাদের সব বিধায়করা কাজ করে, ভালো কাজ করে সবাই, আমাদের পার্টি কাজ করে। সর্বোপরি মমতা বন্দ্যোপাধ্যায় গোটা পশ্চিমবাংলায় যা করেছে এবারে, আমি একটা জিনিস আমার যেটা মনে হচ্ছে, let me tell you very frankly, 2009-এ মমতা বন্দ্যোপাধ্যায়ের যে ক্রেজ ছিল, সেই ক্রেজ আবার 2024-এ কিন্তু ফিরে এসছে। মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের সম্বন্ধে পাগল, কিছুই না, ওগুলো তোমাদের কাছে ফ্যাক্টর, আমাদের কাছে না।
মানে
এক্সপেক্টেড সব বিধানসভা থেকেই বাড়বে, সব বিধানসভা থেকেই বাড়বে।
কিন্তু হাওয়ার।
এবারে সব রিকভারি হয়ে গেছে। গতবারে জেনারেল আমার পারসেপশন হচ্ছে, গতবারে 2019-এ নরেন্দ্র মোদীর যে হাওয়া ছিল, 2024-এ নরেন্দ্র মোদীর কিছুই নেই। তাই গতবারে যেটা ভোটটা এসেছিল বিজেপি, সেই ভোটটা বিজেপি এমনিতেই এবার লিড করবে। মমতা দেখো, যে যাই করি, দিদি যত ভালো কাজ করে তবেই তো আমাদের সাকসেসের রেটটা থাকে। লিডার যত ভালো কাজ করে, ওই যে বললাম যে একটা মমতা বন্দ্যোপাধ্যায়ের গ্রহণযোগ্যতা, এবার আমি এক্সটেন্সিভলি ঘুরেছি গ্রামে গ্রামে, মানে অন্যবারের চেয়েও কিন্তু আমি বেশি ঘুরেছি এবারে। তো এক্সটেন্সিভলি ঘুরে আমি দেখেছি যে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি অসম্ভব অসম্ভব বিশ্বাস, ভালোবাসা মানুষের মধ্যে রয়েছে, এটা কেউ নষ্ট করতে পারবে না।
অপরদিকে আরামবাগ লোকসভার বিজেপি প্রার্থী মনোনয়ন জমা দিলেন। এদিন বর্ণাঢ্য শোভাযাত্রা সহকারে খাদিনা মোড় থেকে পুরাতন চুঁচুড়া জেলা শাসকের করণ অফিসে মনোনয়ন জমা দেন তিনি। এদিন এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন আরামবাগ সাংগঠনিক জেলা সভাপতি বিমান ঘোষ, আরামবাগের বিধায়ক, খানাকুলের বিধায়ক, গোঘাটের বিধায়ক সহ বিজেপি কর্মী প্রার্থীরা।
সামগ্রিক যা পরিস্থিতি, তাতে করে আরামবাগবাসী, আরামবাগ লোকসভাবাসী এখন বিজেপিকে ভোট দেওয়ার জন্য মুখিয়ে আছেন। কারণ ভারতীয় জনতা পার্টি যেভাবে জনমুখী প্রকল্প নিয়ে জনগণের সেবা করেন, তাতে করে মানুষ শুধু সময়ের অপেক্ষা, পদ্মফুলে ভোট দেবেন। অবশ্যই আমাদের সংগঠন রেডি আছে, 4টে বিধায়ক আছেন, ওখানকার সাংগঠনিক জেলার প্রেসিডেন্ট আছেন, হ্যাঁ, এছাড়াও আমাদের প্রতি বুথ লেভেলে কর্মীরা আছেন, জেলা লেভেলে অফিস বেরার আছেন, সমস্ত কর্মীরাই গ্রাউন্ড লেভেলে কাজ করছেন এবং জনগণের পাশে আছেন। ভালো রেজাল্ট হবে, সেটা তাদের দলের ব্যাপার, তারা চিন্তাভাবনা করতেই পারেন। আমি আমার দলের ব্যাপার আমি চিন্তাভাবনা করছি। খুব ভালো মার্জিনে আগাবো, কারণ জনগণের আমরা প্রচার করার সময় যেভাবে দেখছি, যেভাবে আমাদেরকে সাই দিচ্ছেন, আমাদের পাশে আসছেন, আমাদেরকে সহযোগিতা করছেন, খুব ভালো লাগছে এবং ভালো মার্জিনই আমরা জিতব। জিতলে তো অনেক কিছুই কাজ করার আছে। স্বাধীনতার পর আরামবাগ লোকসভায় সে ধরনের কাজ কিছু হয় না। প্রথম কথা, এই লোকসভায় ঘরে ঘরে পানীয় জল, পরিশুদ্ধ পানীয় জল পৌঁছে দেওয়ার জন্য মানুষের কাছে একটা থাকবে। তাছাড়াও শিক্ষা বলুন, স্বাস্থ্য বলুন, কৃষি বলুন, সমস্ত বিষয়েই তার পাশে থাকতে হবে। না না, ফ্যাক্টর কিছু নয়, এখানে কোনো ফ্যাক্টর নয়। এখানে আমি আমার দলের কর্মীদের উপরে বিশ্বাসী, যেভাবে কাজ করছেন। এখানে যদি স্বয়ং মাননীয় সম্মানীয় মুখ্যমন্ত্রীও আসেন, ওনাকেও আমি হারাবো। সেভাবেই আমরা সংগঠন করছি, সেভাবেই আমার জনগণ আমাদের পাশে আছে। কোনো প্রার্থী আমার সে ধরনের ফ্যাক্টর নয়। এখানে আমাদের যে ছেলেরা যেভাবে কাজ করছেন সেটাই আমাদের। না না, যে কোনো তাদের বিভিন্ন লেভেলের নেত্রী বা নেতৃত্ব আসতেই পারে, সেটার সঙ্গে আমার সঙ্গ নেই, আসতেই পারে। হ্যাঁ, জিতবো, জিতবো, যেভাবে আমাদের জনগণ যেভাবে আমাদের পাশে আছে, আমি জিতবো। আমরা সকালে আমাদের আরামবাগ পার্টি অফিসে জমায়েত হয়েছিলাম। ওখান থেকে যে কর্মীরা আসবেন বা কার্যকর্তারা আসছেন, ওখান থেকে আমরা গাড়িতে করে এসেছি, এসে ঘড়ির মোড়ে জমা হয়েছি। ওখান থেকে ছোট্ট একটু পথসভা করে আমরা এই অফিসে এসেছি, আমাদের এই ডিএম অফিসে আসছি। এসে এবারে এরপর এখানে বসেছি। এরপর ডিএম ম্যাডামের সাথে দেখা করবো, নমিনেশন জমার জন্য যে প্রসেস আমরা আগাবো।
News Aaj Bangla, Hooghly.
নিজের পছন্দ মতো বাইক কিনতে চান?
তাহলে আজই আসুন হুগলি জেলার সর্ববৃহৎ হিরো অনুমোদিত শীততাপ নিয়ন্ত্রিত ডিলার সুপার অটোয়।
এখানে রয়েছে নিত্য নতুন বাইকের সম্ভার, অত্যাধুনিক বাইক সার্ভিসিং এর সুবিধা ও পাচ্ছেন হিরো কোম্পানির অরিজিনাল স্পেয়ার পার্টস।
এছাড়াও এখানে সমস্ত পেট্রোল ডিজেল গাড়ির ধোঁয়া পরীক্ষাও করা হয়।
আমাদের ঠিকানা ভীমপুর, তারকেশ্বর, হুগলি। Phone number 9434026200।
এবং 9289922801।
তাই বলি, পছন্দের বাইক আপনার আর পরিষেবা সুপার অটোর।